দেখো, পরিবেশ রসায়নের একটা টপিক হচ্ছে আমাদের গ্রাহামের ব্যাপন সূত্র, এবং এই সূত্র দ্বারা প্রতিবারই দেখবে একটা করে সিকিউ দেওয়া থাকে। তো আমি ডান দিকে একটা সিকিউ লিখছি অবশ্য, তো সিকিউটা সলভ করে দিব। আগে তোমাদের সূত্রটা বুঝাই দেন, তোমাদের বইয়ে সূত্রটার একটু লেকিংস আছে, ওই লেকিংসটা আমি এখানে ফিল আপ করে বুঝাই দিব। তো দেখো, এখানে বলছে যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপ, মানে তাপমাত্রা নির্দিষ্ট থাকতে হবে এবং চাপ নির্দিষ্ট থাকতে হবে, কারণ একটা পর্যায়ে তাপমাত্রা এবং চাপের যখন এক্সট্রিম পর্যায়ে চলে যায় তখন এই সূত্রগুলো কি নয়, প্রযোজ্য নয়, বুঝতে পারছো? তো দেখো, নির্দিষ্ট তাপমাত্রা, নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে, এই দুইটা জিনিস ভালো করে মাথায় রাখবে। নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের ব্যাপন হার, কোনো গ্যাসের ব্যাপন হার তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। সো ক্যালকুলেটিভ টার্মটা আসে আমাদের এইটা। কিন্তু যখন আমরা ম্যাথ করতে যাব, ম্যাথ করতে গেলে দেখো এর ফর্মটা কি হয়, যদি আমি এটাকে আর ওয়ান তারপর তোমার সমানুপাতিক one by root D one ধরি, তাহলে এটার বিগ ফর্মুলাটা আমি কিভাবে লিখতে পারি যে R one divided by R two is equal to root over D two by D one, বা তোমরা বলতে পারো যে রুট ওভার সরি বলতে পারো যে root over D two by root over D one. তো দুইটা রুটকে একসাথে আর কি লেখা যায়। এটা হচ্ছে আমাদের মেইন ফর্মুলাটা। তো ঘনত্বের সাথে আমাদের সম্পর্ক কার বলো তো? ঘনত্বের সাথে সম্পর্ক হচ্ছে আমাদের ভরের। আমরা জানি rho is equal to M by V. এখানে আমি ঘনত্বটাকে কি দিয়ে লিখছি, ডি দিয়ে লিখছি। সো রো এর বদল কি লিখতে পারবা, ডি লিখতে পারবা। D is equal to M by V. তাইলে যদি আমি ভিটাকে কনস্ট্যান্ট রাখি তাহলে তাহলে তার ভরের কি হয়, সমানুপাতিক হয় না। সো আমি এই জিনিসটাকে এইভাবেও লিখতে পারি, is equal to M two by M one. বুঝতে পারছো? তোমাদের বইয়ে টোটালি এই পর্যন্ত ফর্মুলাটা দেয়া আছে, ক্লিয়ার? যে R one by R two is equal to root over D two by D one is equal to root over M two by M one. বা তোমরা এখানে কি দিয়ে লিখতে পারো, এ বি এগুলো দিয়ে লিখতে পারো। এগুলো আসলে ম্যাটার করে যে তুমি কার ব্যাপন হারটা নির্ণয় করতেছো। এটা হচ্ছে এ গ্যাসের ব্যাপন হার, এটা হচ্ছে বি গ্যাসের ব্যাপন হার, এবং এটা হচ্ছে মনে করো বি গ্যাসের আণবিক ভর এবং এটা হচ্ছে বি গ্যাসের আণবিক এ গ্যাসের আণবিক ভর। তো এই হচ্ছে ব্যাপার। তো এই সূত্রটাতে আরেকটা জিনিস তোমরা জাস্ট ইনক্লুড করে নিবা, সেটা হচ্ছে T two by T one. আমি সূত্রটা একদম ক্লিয়ার করে লিখলে যেটা দাঁড়ায়, দেখো তোমরা এটা অবশ্যই খাতায় উঠিয়ে নিবা। R A divided by R B is equal to root over D B by D A is equal to root over M B by M A is equal to তোমার T two by T B by T. খুব ভালো করে মাথায় রাখবো যে সময়ের ক্ষেত্রে কিন্তু আমি কোনো চিহ্ন দিই নাই বা বর্গমূল, জাস্ট এটা ব্ল্যাঙ্ক এটা ব্ল্যাঙ্ক, মিডলের দুইটাতে রুট, এভাবেও একটু মুখস্থ রাখতে পারো। তো দেখো ঘটনাটা দেখো যে আমাদের দুইটা গ্যাসের ব্যাপন হারের মাধ্যমে তুমি কি কি জানতে পারছো, যে সময়ের ব্যাপারটা, যে কে কত দ্রুত কি সময় পরিমাণ ব্যাপিত হবে, এই ব্যাপারটাও জানতে পারতেছো। অনেক সময় না তোমাদের ঘনত্ব দিয়ে টাইম বা তোমার আণবিক ভর দিয়ে টাইম, সো এই দুইটা জিনিস চাইতে পারে। স্পেশালি তোমার এইটার সাথে এইটার সম্পর্কটা বেশি থাকে, এই দুইটা দিয়ে ম্যাথটা বেশি দেয়, বুঝতে পারছো, এ এবং এর সম্পর্ক দ্বারা। তো দেখো সূত্রের ব্যাপারটা কিন্তু এতটুকুই, সূত্র দ্বারা কি কি একটু তাৎপর্যগুলো বইতে পড়ে নিবা। এখন কোশ্চেনটাতে দেখো যে বলছি যে দুইটা গ্যাস দেয়া আছে দুই দিকে, একটা বিএইচ থ্রি এবং একটা এনএইচ থ্রি মানে অ্যামোনিয়া, কত দূরত্বে গ্যাস দুটি মিলিত হবে। এই টাইপ ম্যাথগুলো ভাইয়া তোর মিলিত হওয়ার ম্যাথগুলোর ক্ষেত্রে ডিরেক্ট তুমি কোন ফর্মুলা বসাবা, এইটা এবং এইটা। কারণ এখানে দেখো জাস্ট দূরত্ব দেয়া আছে এবং আণবিক ভর তুমি এটা জানো বা বের করে নিবা, তাহলেই তুমি ম্যাথটা সলভ করতে পারবা। তো দেখো আমরা যদি এটা সলভ করি, এটা সলভ করি তাহলে আমি এইটা গ্যাসকে এ ধরলাম, এইটা গ্যাসকে বি ধরলাম, বুঝতে পারছো? তাহলে R A divided by R B is equal to root over M B by M A, clear? দেখো এখন আমার লাগবে কি, এম বি লাগবে। এম বি মানে বি গ্যাসের আণবিক ভর, বি গ্যাসের আণবিক ভর, বি গ্যাসের আণবিক ভর তুমি কিভাবে বের করবা? দেখো নাইট্রোজেন তুমি জানো চোদ্দ এবং হাইড্রোজেন কয়টা, তিনটা, তার মানে এখানে হচ্ছে সতেরো, এখানে কত হচ্ছে তোমার বোরন হচ্ছে তোমার ইলেভেন প্লাস তিন, বুঝতে পারছো? তাহলে তোমার R A divided by R B is equal to, এটা ক্যালকুলেশন করলে দাঁড়ায় তোমার, এটা ক্যালকুলেশন করলে দাঁড়ায় তোমার ওয়ান পয়েন্ট ওয়ান, বুঝতে পারছো? ওয়ান পয়েন্ট ওয়ান ক্যালকুলেশন করলে ওয়ান পয়েন্ট ওয়ান, তাহলে R A is equal to কি হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট ওয়ান গুণন তোমার আর বি। তাহলে দেখো এ গ্যাসটা আর বি গ্যাসের কত গুণ হারে, ওয়ান পয়েন্ট ওয়ান গুণ হারে তোমার কি পাবে, বৃদ্ধি পাবে। মানে বি গ্যাসটা যদি বি গ্যাসটা যদি মনে করো দুই মিনিটে ব্যাপিত হয়, তার মানে এ গ্যাসটা আরো কি পরিমাণ ব্যাপিত হচ্ছে, তার মানে কত গুণ, মানে এই জিনিসটা এই জিনিসটার সাথে গুণ করে কি হবে, এর ইকুইভ্যালেন্ট হবে। এইটা আগে ভালো করে মাথায় নাও, কারণ কত দূরত্বে মিলিত হবে এই ব্যাপারটা যদি তোমরা বুঝতে না পারো তাহলে কিন্তু ম্যাথ সলভ হবে না। কারণ দেখো দুইটা গ্যাস কত দূরত্বে আছে, আঠারো সেন্টিমিটার দূরে। এখন তোমরা আগে ধরে নিবা যে তোমরা এদিক থেকেও ধরতে পারো এদিক থেকেও ধরতে পারো। তো নর্মালি ধরে নিলা যে এ গ্যাস হতে তোমার এক্স সেন্টিমিটার দূরে, মনে করি এই এতটুকু দূরত্বে কি হইলো যে এরা মিলিত হবে, এটা ধরে নিলা যে ধরি এ গ্যাস হতে এক্স মিটার এক্স সেন্টিমিটার দূরে কি হবে, তারা মিলিত হবে। তাহলে দেখো এই বিষয়টা কিভাবে লেখা যায়, ম্যাথটা একটু এইদিকে করতেছি। তো এই যে আমার এক্স, এক্স কাকে ধরছি, বি গ্যাস হতে, এবং এইটুকু তাহলে কি হবে জানো, যেহেতু এইটা তোমার one point one into R B, সেহেতু হবে one point one X is equal to total হচ্ছে কত আমার আঠারো সেন্টিমিটার। এই জায়গাটা আগে ভালো করে ভাইয়া বুঝো, এই জায়গাটা অনেকে বুঝতে পারে না যে আমি যে গ্যাসটা থেকে দূরত্ব ধরছি যে এই গ্যাসটা থেকে এত দূরত্বে মিলিত হবে, তাহলে অপর গ্যাসটি কত দূরত্বে মিলিত হবে, তাহলে অপর গ্যাসটি এক্স এর সাথে ওই অনুপাতে মানে যত গুণ আছে, তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান ইন্টু কি ও এখানে one point one into X, ও এক্স লিখছি one point one into X, তাহলে এখানে কত হয় বলো তো? Two point one X is equal to আঠারো, তাহলে এক্স is equal to কত হয় তোমার এইট পয়েন্ট ফাইভ সেভেন। তাহলে তোমার এই গ্যাস হতে এই গ্যাস হতে কত মিটার দূরত্বে, এইট পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দূরত্বে এরা মিলিত হবে। তুমি যদি এইটা আঠারোর সাথে মাইনাস করে দাও তাহলে এই গ্যাসটা এখানে এসে মিলিত হবে। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো, মানে কোন গ্যাসটা কত দূরত্বে মিলিত হবে, জাস্ট এভাবে সিম্পল ওয়েতে করলেই তোমার হয়ে যাচ্ছে। তো এই টাইপ ম্যাথগুলো একটা সকল বোর্ড দুই হাজার আঠারোতে আসছিল, আঠারো সালে আসলে সব বোর্ডগুলো সম্মিলিত ছিল। তো ওই কোশ্চেনটা আর কি এই টাইপ। তো তোমরা আগে এই থিওরিটা বোঝার চেষ্টা করবা, আর টাইম দিয়ে দিলেও সেম ভাবে করো। তো তোমাদের বেশিরভাগ দেয়া থাকে যে কত দূরত্বে গ্যাসগুলো মিলিত হবে। ঠিক আছে, thank you.